নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুব সহজে আরবি ভাষা শিখুন। আবগা এর অর্থ দরকার, দরকার এর আরবি হলো আবগা, আবগা এর অর্থ দরকার। এবগা এর অর্থ লাগবে, লাগবে এর আরবি হলো এবগা, এবগা এর অর্থ লাগবে। ইসমা এর অর্থ শুনো, শুনো এর আরবি হলো ইসমা। আমরা যখন কাউকে বললি শুনো, তখন আরবিতে বলতে হবে ইসমা, ইসমা এর অর্থ শুনো। আলহিন এর অর্থ এখন, এখন এর আরবি হলো আলহিন, আলহিন এর অর্থ এখন। কালাম এর অর্থ কথা, কথা এর আরবি হলো কালাম, কালাম এর অর্থ কথা। গুল এর অর্থ বলো, বলো এর আরবি হলো গুল, গুল অর্থ বলো। ইলা এর অর্থ দিকে, দিকে এর আরবি ইলা। ইমসি এর অর্থ চলা, চলা এর আরবি ইমসি, ইমসি অর্থ চলা। মামনু এর অর্থ নিষেধ, নিষেধ এর আরবি হলো মামনু। মশগুল এর অর্থ ব্যস্ত, ব্যস্ত এর আরবি হলো মশগুল। গলদ এর অর্থ ভুল, ভুল এর আরবি হলো গলদ। কারিম এর অর্থ ভদ্র, ভদ্র এর আরবি হলো কারিম, কারিম অর্থ ভদ্র। ফুরসা এর অর্থ সুযোগ, সুযোগ এর আরবি হলো ফুরসা, ফুরসা এর অর্থ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।